আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। ঐতিহ্যবাহী মারকাযুল ফুনুন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ইলমে নাহু বিভাগে সাপ্তাহিক প্রশ্ন পর্ব 58 আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে তিনটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। ১ নম্বর প্রশ্ন, গয়রে মুনসরিফ মুনসরিফ হওয়ার কত সুরত এবং তা কি কি? আমার ২ নম্বর প্রশ্ন হচ্ছে, কত সুরতে নুনে কুতনি পড়া যায়? আমার ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, গয়রে মুনসরিফ চেনার সহজ পদ্ধতি কি? প্রিয় দর্শক, আমার এই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।